নমস্কার বন্ধুরা, আজকে অনেক রাত্রে একটা লাইভ করছি। একটা জিনিস আমার হাতে রয়েছে যেটা আর কি শেয়ার করার জন্য তোমাদের সাথে, বা মানুষের জীবন মানেই সমস্যা, আর সমস্যা মানেই তার প্রতিকার, দুটোই রয়েছে। সমস্যাও যেমন আছে তার সমাধানও থাকে। তা সবসময় সব প্রতিকার বা সমস্যা মেটানোর মতন সাধ্য বা ক্ষমতা সবার সবসময় হয়ে ওঠে না। বর্তমানে যেটা বিশেষ একটা দেখছি চারিদিকে অবস্থা, যে বিবাহিত ব্যাপারটা নিয়ে খুব সমস্যা, না বিবাহী হচ্ছে না, আর যারা বিয়ে হচ্ছে তাদের হয়তো সুখ শান্তি হচ্ছে না, বা তাদের দুজনের মধ্যে একদম মিল বা দুজনের যে একটা সম্পর্কের মধুরতা সেটা থাকে না। আর সেটা না থাকলে স্বামী স্ত্রীর মধ্যে খুবই অসুবিধা, এত অসুবিধা মানে সেটা বলে বোঝানোর মতন না। যারা এটা ফেস করে বা এই সমস্যাটার মধ্যে দিয়ে চলে তাদের তারাই বুঝবে। কারণ যার সমস্যা যার ব্যথা সেই বুঝবে, পাশ থেকে লোক উহা করবে, আর কোনো গতি নেই। এই মায়ের সামনে আজকে বসছি, মাকে তো আমি অনেক ছোটবেলা থেকেই পেয়েছি। একদিন লাইফে আসবো, তোমরা যদি শুনতে চাও তো মায়ের আমি গল্প করবো তোমাদের সাথে, যে মা কিভাবে আমার কাছে এলো, কেমনভাবে মাকে আমি পেলাম, কোথায় আমি ছিলাম, কোথা থেকে মাকে এত দূর অব্দি মা আমাকে নিয়ে এসছে, এইসব নিয়ে করবো। সে থাক, সে কথা একদিন গল্প হবে। তোমরা যদি জানতে চাও তো আমাকে কমেন্ট করে বলবে যে হ্যাঁ আমি সেগুলো শুনতে চাই। যদি তোমাদের আগ্রহ থাকে অবশ্যই আমি কিছু গল্প অবশ্যই করব, কিন্তু হয়তো কিছু আধ্যাত্মিক তত্ত্ব যেটা সবার সামনে প্রকাশ করার নয় সেটা তো বলতে পারবো না। যতটুকু বলা যায় ততটুকু চেষ্টা করবো, যদি তোমরা আমার শুনতে চাও, নাহলে আর বলে লাভ নেই। তবে আজকে আমি যেটা নিয়ে এসেছি একটা মহাদেবেরই অতি প্রিয় জিনিস, রুদ্রাক্ষ। এটা সবাই জানে রুদ্রাক্ষ ভগবান মহাদেবের অত্যন্ত প্রিয় জিনিস, আর মা মনসা হচ্ছে মহাদেবের খুব প্রিয় একজন সন্তান, তার মানস পুত্র। তা সেটাই সমাধানের একটা কারণ যে বিবাহিত জীবন বা যাদের বিয়ে হচ্ছে না, তাহলে দেখুন আমার কাছে আমি মাঝখানে যখন আমার আমার নিজের বিয়ের পর আমি মহাকালে গেছিলাম, তখন সেখান থেকে এটা নিয়ে এসেছিলাম। আজ আমি এত রাত্রে লাইভ করার কারণটাই হচ্ছে এটা, যে আজকে আমি এটা হাতের সামনে পেলাম, আমি এটা পাচ্ছিলামও না কোথায় রেখেছি। এটা হচ্ছে দেখুন আপনারা রুদ্রাক্ষরের মালা, কিন্তু এটা কোনো সাধারণ মালা নয়। এটা ভালো করে দেখুন, এটা কিন্তু একটা গৌরী শঙ্কর রুদ্রাক্ষর মালা। আপনারা আমার ফোনটা একটু কাছে নিয়ে এসে দেখাও যে এটা কি। এটা হচ্ছে যমুজ, এরকম গৌরী শঙ্কর রুদ্রাক্ষর বলে এটাকে।
এটা ধারণ করলে যাদের ধরুন বিয়ে হচ্ছে না তাদের অতি তাড়াতাড়ি বিয়ে হয়, সে ছেলেই হোক আর মেয়েই হোক। আর বিবাহিত জীবন বা যে কোনো সম্পর্কের মধুরতার জন্য এটা আপনারা ধারণ করতে পারেন। সে যেখান থেকে আপনারা সুবিধা বা কাছাকাছি সেখান থেকেও নিতে পারেন, আমার থেকেও নিতে পারেন, সেটা কোনো কথা না। আমার কাছে কটাই রয়েছে, আমি অনেককে দিয়েছি, এতটা মালা শেষ হয়ে গেছে, হ্যাঁ, আর কটাই আছে, কিন্তু এটাই পাচ্ছিলাম না ইদানিং, কোথায় যে রেখেছিলাম, হঠাৎ করে আজকে আমি পেলাম। তাই আমি এত রাত্রে লাইভ করলাম। এটা নিয়ে আমার অনেক দিনই ইচ্ছা ছিল যে আমি একটা লাইভ করব, লোককে জানাবো ব্যাপারটা, যে মানুষের সমস্যা থেকে অল্প খরচে, দেখুন একটা কোনো কিছু প্রতিকার করতে গেলে অনেক খরচের প্রয়োজন, আর সামান্য যদি একটা রুদ্রাক্ষ, যেটা বাবার অত্যন্ত প্রিয়, মায়ের অত্যন্ত প্রিয়, মাকেও আমরা রুদ্রাক্ষ পরাই, তা সেটা যদি ধারণ করতে পারেন, দেখুন এই গৌরী শঙ্কর আমার কাছে কটাই আছে, যদি কারোর প্রয়োজন লাগে নিতে পারেন, বা আপনারাও যদি কোথা থেকে পেয়ে থাকেন করুন। যাদের বিয়ে হচ্ছে না বা যাদের স্বামী স্ত্রীর সম্পর্ক বা আদার্স সম্পর্কের মধ্যে খুব সমস্যা, তারা অবশ্যই এটা ধারণ করুন। জয় মা মনসা, জয় মহাকাল, ওম নমঃ শিবায়।